এইটা হচ্ছে চারাতলা মাছের আড়ত।
শুধু সাতক্ষীরা থেকে পর্যন্ত আমাদের এখানে মাছ আসে।
মনে হয় আমাদের এখানেও এমনই হয়, মানে একই মিলে বেচা কেনা হয়।
ঝিনাইদহ জেলার নিকটতম উপজেলা হরিণাকুণ্ডু, আর সেখানেই মাছের ব্যবসার সাথে জড়িত থেকেও মাছ চাষ করছেন অনেকে। একসময় এখানে মাছের চাষ ছিল না বললেই চলে, আর এখন মাছ চাষ হয়ে উঠেছে অধিকাংশ মানুষের আয়ের প্রধান উৎস। দর্শক বন্ধুরা, আমি এখন যেখানে অবস্থান করছি এটি হচ্ছে হরিণাকুন্ডুর ঐতিহ্যবাহী একটি মাছের আড়ত। আড়তটি ঝিনাইদহ হরিণাকুন্ডুর মেইন রাস্তার পাশেই গড়ে উঠেছে। এখানে যারা আড়তের মালিক তাদের সাথে কথা বলেছিলাম এই আড়তের বিস্তারিত নিয়ে।
এইটা হচ্ছে চারাতলা মাছের আড়ত।
এই আড়তে কেমন মাছ বিক্রি হলো আজকে?
আজকে মাছ বিক্রি হলো, সিলভার বিক্রি হলো একশো তিপ্পান্ন, চুয়ান্ন, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, তেলাপিয়া বিক্রি হলো একশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশই শেষ করেছে।
ও, বড় বড় মাছ কি এখানে আসে?
বড় মাছ খুব আসে, চার কেজি পাঁচ কেজি পাঙা খাকে একশো আশি, বিরাশি, পঁচাশি।
এই আড়ত কি প্রতিদিনে চলে?
এক প্রতিদিন বেলা এগারোটার থেকে বেলা দুটো তো করে চলে।
এই মাছগুলো এখানে বিক্রি হয় কোথা থেকে আসে?
আমাদের মাছ সাধারণত আমাদের আশেপাশের সাইড থেকে আসে, দূর দূরান্ত থেকেও আসে। শুধু সাতক্ষীরা থেকে পর্যন্ত আমাদের এখানে মাছ আসে। আর আশেপাশে এদিকে ডাক বাংলা দশ মাইল, আপনার মহেশপুর পর্যন্ত মাছ আসে, কোটচাঁদপুর, মহেশপুর।
তো দিনে কত টাকার লেনদেন হয় এই আড়তে?
এভারেজ যদি বলেন তিরিশ দিনে তো এভারেজ আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকার বেচা কেনা হয় প্রতিদিন। প্রতিদিন বাজার, মাসে তিরিশ দিন, তিরিশ দিনে বাজার। বৃহস্পতিবার একটু ছোট বাজার, বৃহস্পতিবারে পাইকাররা একটু ছুটি কাটায়, কিছু আসে। সাধারণত শুক্র, শনি, সোম, মঙ্গল, বুধ এই পাঁচ দিন বেশি বড়। রবিবার এবং বৃহস্পতিবার একটু ছোট বাজার আমাদের। আমাদের আড়ত তেরো বছর চলতেছে, তেরো চোদ্দ চোদ্দ বছরের মতো।
একসময় আড়তটি রাস্তার অতি নিকটে হওয়ায় জনসাধারণের চলাচলের অসুবিধে দেখা দেওয়ায় মাছের এই আড়তের স্থান পরিবর্তন করে বর্তমান রাস্তা থেকে দশ পনেরো গজ দূরে চারাতলার বাজার মোড়ের অতি নিকটে পানি নিষ্কাশনের উপযুক্ত পরিবেশে আড়তটি বসানো হয়েছে। নতুন এই জায়গায় আসায় স্থান পরিবর্তনের কারণে আড়তের মাছ ক্রয় বিক্রয় কিছুটা কমলেও ধীরে ধীরে এই সমস্যা কাটছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আড়ত ব্যবসায়ীরা।
ভালো আছে মোটামুটি। রাস্তার পাশে ওখানে যখন ছিল তখনও আরও ভালো ছিল বলে আমার মনে হয়। এখন এটা একটু রাস্তা থেকে নিচে নামছে, অনেকেই জানে না, অনেকে বুঝতে পারে না যে আড়ত কোথায়, যার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। তারপরেও আস্তে আস্তে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছি আর কি।
জেলার যেমন হয় আমাদের এখানেও এমনই হয়, মানে একই মিলে বেচা কেনা হয়, মানে আরও হিসেব আমাদের এখানে কমই হয় মাছের দাম। পুকুরে চাষ করি, পুকুরে চাষ হয়ে আমাদের লস, ফিডের দাম বেশি, আপনার খাবারের দাম বেশি, আপনার ওই খলির দাম বেশি, সারের দাম বেশি, আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, ব্যবসা হিমশিম খেয়ে যাচ্ছি। ব্যবসা আড়তের ব্যবসা আমাদের এই জায়গায় বাড়ির থেকে মাছ আনা হয়, ওই পাটিদেরও লস হয়ে যাচ্ছে, মাছ যে দামে বেচছে আমরা পাটিদেরও লস হয়ে যাচ্ছে। গরমের সময় মাছের দামটা বেশি হবে, এখন একটু কম, খুবই কম এখন, মানে মাছের চাষিরা হিমশিম খেয়ে যাচ্ছে এখন।
বত্রিশ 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 বত্রিশ।
মাছ খুব সস্তা ভাই, খুব সস্তা মাছ।
আপনাদের আড়তের নাম কি?
চারাতলা মাছের আড়ত, চারাতলা, চারাতলা মাছের আড়ত। বড় বড় তেলাপিয়া বেচলাম একশো ত্রিশ টাকা কেজি, বড় বড় পাঙাশ আছে একশো চল্লিশ টাকা কেজি। বাংলাদেশের একমাত্র সস্তা আড়ত বাংলাদেশের চারাতলাই।
প্রতিদিনই আড়ত চালু থাকে?
প্রতিদিন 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 বেলা দশটা শুরু হবে, বেলা দুটো জমাতি প্রতিদিন মাছ আর মাছ, মাছের কোনো ঘাটতি নেই, চালের কোনো ঘাটতি নেই। আসে। হ্যাঁ ঠিক আছে, ওটা বেছে নে। আয় আয়, গাড়ি যাবে ফাঁকা।
কত
ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ,
আটত্রিশ গেল একশো আটত্রিশ, একশো আটত্রিশ,
আয় আয়, মাছ এসে গেছে, আর কোনো ভয় নেই, এখন সব বসে তামুক খাও। আয় আয় আয়, কাছে আয়। হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
না না, আমি কথা কব না, কথা কব না, কবে রাখি দামে দাম
হ্যাঁ আসেন, বাঙালি মাছ দাও, বাঙালি মাছ দাও। এই মাছ তুলে দে। মাছ তুলবি নাকি? দেরি আর ধর, টাকা করছিস কে? ঠান্ডা হয়, বেলা খাওয়া লড়ছে, গাড়িটা চলে যাচ্ছে।
ও উদয়কা, উদয় মইলে এক উদয় কয় দিক যাব।
সরকারি চাকরি ধরলে নাকি? সরকারি চাকরি ধরলে নাকি? সস্তা খেয়ে তাহলে মাছ সস্তা, তাহলে কোনো ঘাটতি নেই, মাছের কোনো ঘাটতি নেই। এই দা কিলা হয়েছে আমরা বিকেলে আমরা দিন আমার বুঝতে পেরে ফেললাম। কিংবা বাকি আর ব্যস্ত না গো। বিয়াল্লিশ বিয়াল্লিশ বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, সাতান্ন, সাতান্ন, আচ্ছা ষাট ধরো, ষাট ধরো, তেষট্টি, কাল কিনে বিয়াল্লিশ, চৌষট্টি, সাতষট্টি ধরাও। এই একশো চৌষট্টি টাকা অরুণদা, একশো চৌষট্টি। নে তুই নে, কথা কইস নে। ঠিক আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, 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 বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ।